হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দিনটা পুরীর শেষ দিন, তাই সে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে সমুদ্রের ধারে চলে গেলাম, সুন্দর এক কাপ চা খেয়ে সকালটা শুরু করব বলে। সমুদ্রের ধারে আজকে আমাদের শেষ দিন, তাই সকালটা সমুদ্রের পাড়ে কাটাবো বলে সকাল সকাল উঠে আমরা সবাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারে। আর তো এখন আর এই এত সুন্দর ঢেউ, সমুদ্র, পুরীর জগন্নাথ মন্দির এখন তো আর দর্শন করতে পারবো না। এবার কখন আসবো তাও জানি না। তাই সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে সবাই মিলে। আহা, কি অপূর্ব এই দৃশ্য, ঢেউ দারুণ সুন্দর। তারপর আমরা সমুদ্রের ধারে হাঁটতে শুরু করলাম। উটটা চলে গেল। আমি উটের উপর চাপতে পারি না, আমার খুব ভয় লাগে। তাই এটা সমুদ্রে ভেসে এলো, সেটাকেও ক্যামেরা বন্দি করে নিলাম। থাক স্মৃতি হয়ে আমার ফোনে, কোনো দিন আমিও তো দেখতে পারবো। এই যে জেলেরা মাছ ধরে আসছে, আজকে প্রচুর নৌকা গেছে, প্রচুর জেলে গেছে মাছ ধরে আনবে। একে একে সবাই আসছে। প্রথমে এই নৌকাটা এলো, কত মানুষ দাঁড়িয়ে আছে মাছ কিনবে বলে। আর সকালের এই সুন্দর দৃশ্যটা দেখতে দারুণ দারুণ লাগছে। এই যে দেখুন, ঢেউতে এত ঢেউ যে নৌকোগুলো উল্টে দিচ্ছে। এই যে ওরা মাছ ধরে আনছে বলে আমরা সে মাছগুলো কিনে খেতে পারছি। ওরা কষ্ট করছে বলেই তো আমরা খেতে পারছি। সমুদ্রের ঢেউ বিশাল বড় বড় উঠছে এবছর। যে মাছগুলো চলে এসছে, কি কোনটা কি মাছের নাম আমি কিন্তু জানি না। দেখতে সুন্দর লাগছিল, তাই আমি সেগুলোকে ভিডিও করে নিলাম। এইটা কাঁকড়া, শুধু এইটাই জানি। এই যে মাছগুলো ছাড়াচ্ছে, কত রকমের মাছ, বাবরে, চিংড়ি। চিংড়িগুলো খেতে খুব টেস্টি। তারপর একটু ঘোরাঘুরি করতে লাগলাম। এই ব্যাগটা আমি কিনলাম, দেখে ভালো লাগলো। দাম কিন্তু বেশি নয়, 20 টাকা। আপনারা রেট করে যেমন নিতে পারবেন। ব্যাগটা আমার দেখে ভালো লাগলো। আবার চলে এলো আরেকটা জেলে মাছ নিয়ে। দেখো কত চিংড়ি মাছ বাইর করবে ওই জালের থেকে, আমরা দেখে অবাক। আর এগুলো সকালে দেখতে এত ভালো লাগছিল যে কী বলবো, এক একটা চিংড়ির সাইজ এত বড় বড়। তারপর আমরা বাড়ি ফিরে চলে এলাম। একটু টিফিন করে নিলাম, সমুদ্রে স্নান করতে যাব বলে রেডি হয়ে নিয়েছি।
তারপরে সমুদ্র স্নান করে এসে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে রেডি হয়ে গেলাম সন্ধেবেলায় সমুদ্রের ধারে যাব বলে। এখানে মাছ ভাজা বিক্রি করছে। সমুদ্রের ধারে মাছ ভাজা না খেলে হয় বলুন? আপনারা কারা কারা পুরী ঘুরতে এসেছেন আর এই সমুদ্রের ধারে মাছ ভাজা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আমরা চিংড়ি মাছ ভাজা নিয়েছি, এটা 150 টাকা প্লেট নিয়েছে, 4 পিস দিয়েছিল, খেতে বেশ টেস্টি লাগছিল। তারপরে চলে এলাম আর একটু কেনাকাটা করব বলে, একটু পরেই তো আমাদের ট্রেন বেরিয়ে পড়তে হবে। তাই তো সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। আর একবার তোমাদেরকে শেষবারের মতো দেখিয়ে দিলাম হোটেল মুক্তি ইন্টারন্যাশনাল। আপনারা চাইলে আমার কাছে নাম্বারটা নিয়ে নিতে পারেন। এসি নন এসি সব রকমের রুম পাওয়া যায়। এই যে সবাই আমরা রেডি, ব্যাগপত্র নিয়ে, যা ব্যাগ আমরা নিয়ে এসেছিলাম তার ডবল ব্যাগ আমাদের হয়ে গেছে। সবাই অবাক, এতদিন পর এসছি, একটু তো কেনাকাটা করতেই হয়। এবার কখন আসবো কি জানি। যে আমরা গাড়িতে চেপে গেছি ট্রেন ধরবো বলে। যেতে যেতে মনটা খুব খারাপ লাগছিল, আর কখন আসবো তাও জানি না, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম পুরীর চারিদিকটা। আসবো একদিন না একদিন আবার। ফেরার পথ ধরে নিলাম। এই যে আমরা চলে এলাম ট্রেন ধরে, রাত্রি ট্রেন ধরে সকালে আমরা বিষ্ণুপুর চলে এসেছি। প্রথমে খড়গপুর, তারপরে বিষ্ণুপুর, এভাবে আমাদের বাড়ি ফেরা হচ্ছে। সবাই ট্রেনে আসছি আর ওই গল্পই করছি যে পুরীতে ছিলাম, কত সুন্দর 4টা দিন কাটলো, 4-5টা দিন বুঝতেই পারলাম না। এই যে সবাই বসে আছে, সবাই একটু খাওয়া দাওয়া করছে, ঘুগনি নিয়ে নিলাম আমরা সবাই একটু করে। আমি পুরীতে খাজা কিনিনি, তাই আমি জানিও না, আর ভিডিও আমার করা হয়নি, তাই বাড়িতে এসে খাজা ভিডিও করেন। আমরা কাকাতুয়া থেকে খাজা কিনেছি, আপনারাও চাইলে ওই দোকান থেকেই কিনবেন। ওই দোকানে খুব সুন্দর খাজাগুলো হয়। পুরীর এইটাই তো ভালোবাসা, এই খাজা পুরী ছাড়া কোথাও পাওয়া যায় না। তাই খাজাটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা চাইলে নিয়োগী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনার ব্যবস্থাপনা খুব সুন্দর। তাই আমরা তো ঠিক করেই নিয়েছি, এবার থেকে যখনই ট্যুরে যাব ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়োগীবাবুর সঙ্গেই যাব। আমি ডেসক্রিপশানে ওর নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you. আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. নিয়ে আসছি নেক্সট একটা ব্লগ।